Ashit Sound Dosha, DJ Bapi, Dosha 1 number code.
তিনি কৃপা করলেই তো পরমেশ্বরকে উপলব্ধি করা যায়, পরমেশ্বরের আনন্দ রসকে উপলব্ধি করা যায়। তাই আজ এই আনন্দ অনুষ্ঠানে আমার পরম গুরুকে আমার অন্তরের শ্রদ্ধা ও শতকোটি প্রণাম জানিয়ে, তাকে আজ আমাদের মধ্যে আমন্ত্রণ জানিয়ে তার আশীর্বাদ নিয়েই আজকের অনুষ্ঠান শুরু করলাম। গুরুরূপে বারংবার এই ধরাধামে অবতীর্ণ হন প্রত্যেকে আমাদেরকে সঠিক পথ দর্শন করাতে। সেই পথ দর্শন করাতে যারা যারা অবতীর্ণ হয়েছেন সেই সকলকে জানাই এই মঞ্চ থেকে গানে গানে প্রণাম।